চট্টগ্রাম বন্দরের জঞ্জালমুক্ত করার লক্ষ্যে নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অব এম সাখাওয়াত হোসেন দীর্ঘদিন ধরে পড়ে থাকা পণ্য সরানোর কার্যক্রমে গতি এনেছেন। মঙ্গলবার বন্দরের শেড পরিদর্শনকালে তিনি বিশ বছরেরও বেশি সময় ধরে পড়ে থাকা গাড়িগুলো মাত্র বিশ মিনিটেই সরানোর ব্যবস্থা করেন। তার নির্দেশে দ্রুত ক্রেন ব্যবহার করে এই জায়গা পরিষ্কার করা হয়। উপদেষ্টা জানান, শেডে থাকা গাড়িগুলো একত্রিশ জানুয়ারির মধ্যে এবং স্ক্র্যাপ পণ্য আঠাশ ফেব্রুয়ারির মধ্যে নিলামের মাধ্যমে সরানোর সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। এ প্রসঙ্গে তিনি জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর প্রতি ক্ষোভ প্রকাশ করে বলেন, আমি এখানে তিন মাস আগে এসেছিলাম, যা দেখেছি এখনও প্রায় সেই অবস্থায় আছে। কিছু কমেছে, কিন্তু এই গতিতে চললে কাজ শেষ করতে আরও তিন বছর লেগে যাবে। আমি এনবিআরকে অনুরোধ করেছি দ্রুত নিলাম প্রক্রিয়া সম্পন্ন করতে। বিস্তারিত দেখুন ভিডিওতে।
অসন্তুষ্টি প্রকাশ করেন নৌ উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। আর সময় ক্ষেপণ না করে দ্রুত গাড়ি সহ সব ধরনের স্ক্র্যাপ সরিয়ে নেওয়ার নির্দেশনা দেন উপদেষ্টা। বাকি
ট্রাক দাঁড়ানো সেগুলো খুব অনিয়মের কথা আমি শুনলাম, সেই অনিয়মগুলো বের করার জন্য বলেছি। পোর্ট দেখে লোকে মনে করে যে দেশ কত এফিসিয়েন্টলি চলতেছে।
আর এই মামলার কারণে আমদানিকারক যেমন গাড়ি ছাড় করাতে পারেনি, তেমনি আইনি জটিলতায় নিলামও বিক্রি করা যায়নি গাড়িগুলো। মঙ্গলবার সকালে পরিদর্শনে এসে চট্টগ্রাম বন্দরের বিভিন্ন ইয়ার্ড এবং কাস্টমসের অকশন শেডে বছরের পর বছর শত শত গাড়ি এবং বিভিন্ন মালামাল পড়ে থাকতে দেখে এরপর সেগুলো সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে রাখা হয় কাস্টমসের নিলাম শেডে।
এখান থেকে ক্রেনগুলো ইয়েতে কাস্টম অকশনগুলো নিয়ে যাবে, ওখানে নেওয়ার পর ওখান থেকে ওগুলো অকশন হবে বা
রাষ্ট্রের প্রতি কোনো আগ্রহ আমার মতে কোনো কর্মকর্তা কর্মচারী নাই। ওরা যদি জাতীয় রাষ্ট্র স্বার্থে চিন্তা করতো তাহলে এগুলি তড়িৎ ব্যবস্থা করতে পারতো।
যা করার তা করবে।
পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমদানি করা প্রাইভেট car, পাজেরো, মাইক্রোবাস এবং পিকআপগুলোর বিপরীতে শুল্ক জটিলতায় রয়েছে কয়েকশো মামলা। পণ্য সরাতে সময়ও নির্ধারণ করে দেন তিনি।
এইরকম যদি পোর্ট বছরের পর বছর এই অবস্থা থাকে, একটু আগে দেখে আসলাম ট্রাক দাঁড়ানো।
ও উপদেষ্টার নির্দেশে আধ ঘন্টারও কম সময়ের মধ্যে কাজ শুরু হয়ে যায় চট্টগ্রাম বন্দরে। প্রথম পর্যায়ে সরিয়ে নেওয়া হচ্ছে।
চেয়ারম্যানকে বলেছি কি অ্যাকশন নেওয়া যাবে, এটা উনি বোর্ডের সাথে আলোচনা করে চিন্তা করে will take unilateral action.
No বিশ বছরের বেশি সময় ধরে খোলা আকাশের নিচে পড়ে থাকা তিনশো গাড়ি বিশাল আকৃতির ক্রেন লাগিয়ে ঘন জঙ্গলে আড়াল হয়ে যাওয়া গাড়িগুলি তুলে এনে রাখা হয় পাশের ইয়ার্ডে। এর
আমাদের গাড়ির মধ্যে প্রায় একশো পঁচানব্বইটা রিট মামলা রয়েছে, সুতরাং ওগুলো খালাস করতে গেলে তো আমাদের আইনি প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত আমরা করতে পারবো না। অন্যান্য ক্ষেত্রে প্রায় একশো ছিয়াশিটা গাড়ি আছে যেটা আমাদের রিট মামলা।
এর আগে এ ধরনের চুয়াত্তরটি গাড়ি নিলামে বিক্রি না হয় কেটে ফেলতে বাধ্য হয়েছিল chattogram custom house. বিদেশ থেকে।